দেখেন এই হচ্ছে টেবিলের সব কিছু পরিষ্কার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বাবা জিব্বা ঢুকাও। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের দোয়া আর ভালোবাসাতে। আমার বাসায় তো পাবনা থেকে আইসা আমাদের থাকা হয় নাই, সেটা দেখছেন। পাবনা থেকে আইসা কয়েক ঘন্টার জন্য এখানে ছিলাম। মা বলছিল যে আমার বাসায় চলে আয়, রান্নাবান্না করি, এখান থেকে খাওয়া দাওয়া করে মন চাইলে বাসায় যাস। কিন্তু মাকে বলছি যে না, বাসায় যাব না, তুমি হচ্ছে আমার বাসায় যাও, গিয়ে হচ্ছে একটু রুমটা ঝাড়ু দাও, বিছানাটাকে একটু ঝাড়ো, আর খাবার হয় তুমি রান্না করে নিয়ে আসো, নয়তো খাবারটা আমার বাসায় গিয়ে রান্না করো, দুইটার একটা করো। তো মা হচ্ছে ওই অনুযায়ী কাজ করছে। মা বাসা থেকে রান্না বান্না করে আমার এখানে নিয়ে আসছে। রুমটাকে কোনো রকম ঝাড়ু দিছে, কারণ ছিলাম না 15 দিনের মতো। রুমের যা অবস্থা বলার মতো না, প্রচুর খারাপ অবস্থা রুমের। তো আয়সা কয়েক ঘন্টা ছিলাম আমরা, কয়েক ঘন্টা পরে হচ্ছে আমি আবার মায়ের কাছে চলে যাই। মায়ের কাছে গিয়ে হচ্ছে আমি আমার ছেলের উপলক্ষে কয়েকজন এতিম খাওয়াই দিই। এরপর মাকে বলি যে চলে যাই বাসায়, আর সামনেই একটা বিশেষ দিন আসতেছে, এজন্য হচ্ছে চলে আসলাম। আর আজকে আয়সা দেখি ঘরের অবস্থা পুরোপুরি খারাপ। হ্যাঁ মা, ঘরের অবস্থা পুরোপুরি খারাপ, কি বলবো, এত অবস্থা খারাপ যা বলার মতো না। তো আইসাই আমি সাথে সাথে বিছানা গুছাই নিছি, এরপর হচ্ছে ঘর ঝাড়ু দিছি, তিনটা রুম ভালো করে ঝাড়ু দিয়ে নিছি, এরপর হচ্ছে মুছা দিছি। এখন হচ্ছে একটু ভালো লাগতেছে আসলে। কিছু কাপড় ভিজাইছি, ওগুলাকে কাচতে হইব। তো যাই হোক, মানে মানুষ যদি একটা ঘরে বসবাস না করে তাহলে সেই ঘরের অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, যা বলার মতো না। বাবা এমন করো না। আর আমি হচ্ছি বাসায় আসার সময় আমার ভাইয়ের বউকে নিয়ে আসছি খুব জোর জবরদস্তি, কারণ সে আসবে না। আমি বলছি ওদের নিয়ে একটু বসে থাকবো, আমি একটু ঘর দোরগুলো পরিষ্কার করবো, না তো একা একা আমার পক্ষে সম্ভব না, কারণ ওদের দেখতে হবে, আবার কাজ করতে হবে, সেই অনুযায়ী আর কি সব কিছু করা যাবে না। তো ওরে নিয়ে আসার পরে হচ্ছে ও হচ্ছে তিনটা ছেলে মেয়েকে নিয়ে বসে রয়েছে, আমি হচ্ছে তাড়াতাড়ি করে ঘর পরিষ্কার করে ফেলছি। এখন একটু ভালো লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে কি করলাম না করলাম। আসলে পুরো খারাপ অবস্থা। আমার টেবিলের ক্লথটা হচ্ছে কাচা দিতে হবে, কারণ যাওয়ার আগেই বিছাইছিলাম, বিছাইলে কি হবে, ছিলাম না, ধুলোবালি পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি যেই খাটে ঘুমাই ওই খাটের বিছানাটা চেঞ্জ করে দিছি, আর ওইটা চেঞ্জ করি নাই কারণ ওইখানে আমাদের ঘুমানো হয় না, এমনিতেই ওইটা পড়ে থাকে। এই জন্য ভাবলাম যে ওইটা তো বিছাইছি যাওয়ার কয়েকদিন আগে, তো থাক ওরকমই।
তো যাই হোক, চেষ্টা করবো আজকে আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। বাবা, তোমার কি ঘুম পাইতেছে? জিব্বা ঢুকাও, জিব্বা বের করতে হয় না বা। আমাদের দুই বুড়িটা হচ্ছে ঘুমাই গেছে, ওরা হচ্ছে ঘুমাইতেছে পাশের রুমে। দেখেন ঘরের কি অবস্থা। ওই দিন আইসা কোনো রকম ভাবে একটু আর কি হ থাইকা চলে গেছিলাম। হ্যাঁ সাবাক দাও, খেলতে দাও। এখন এসে বিছানাটা তুলবো। অবস্থা খুব খারাপ, ঝাড়া মোছা করতে হবে। দেখেন কি অবস্থা, আল্লাহ রে। একটু পরিষ্কার। এই হচ্ছে টেবিলের অবস্থা, টেবিলে একটু ধুলা ধুলা পড়ছে। আমি হচ্ছে এই পাশটা খুলে দিছি, ততটাও না, এটা হচ্ছে ঝাড়া দিলে পড়ে যাবে। তারপরও খাবার খাবো যেহেতু এখানে, তো এটাকে পরিষ্কার করে দিতে হবে। আর সোফাগুলো হচ্ছে আমি পরিষ্কার করে নিছি। আয়সা একটু ধুলাবালি পড়ছে, কি হয়েছে আব্বা? আর ওইটাতে হচ্ছে আমাদের জুতা রাখছি, দেখেন। এই দেখো তেলাপোকা, তেলাপোকা। এখানে হচ্ছে আমি আমার সব জুতাগুলো রাখি এই ব্যাগটাতে, কারণ আগে তো খাটের নিচে ঢুকায় রাখতাম, এখন আর ভিতরে নিয়ে নেই, এখানেই রাখি যখন যেটা প্রয়োজন হয় আর কি। এই দেখেন রান্নাঘরের অবস্থা, যেটা যেখানে এগুলো আসলে ক্লিন করে রেখে গেছি। এই যে থালাবাটিগুলো হচ্ছে ধুয়ে রেখে গেছি, এখানটাতেও পরিষ্কার করছি, আরও কিছু পরিষ্কার করা দরকার। আর এখানে হচ্ছে ও মাই গড, সাবুদানা ভিজাইছি আমার দুই মেয়ের জন্য। বাবা ব্যথা পাইছিলাম মনে আছে? শোনো কে ওই আপু আবার বাসায় একটু অনুষ্ঠান করব। আর গোসলখানা হচ্ছে পরিষ্কার করতে হইব আমার। আর এই পাশটা একটু পরিষ্কার করে নিছি, এটার উপরে একটু ধুলাবালি জমছিল, পরিষ্কার করে এগুলো হচ্ছে ঠিকঠাক করে রাখছি। আরও কিছু ঠিকঠাক করতে হবে। আর এগুলো হচ্ছে আমি বাসায় গেছিলাম, ছেলে মেয়ের কিছু জামা কাপড় নিয়ে গেছিলাম সেটা। আর এটাকে হচ্ছে ওই দিন নিয়ে গেছিলাম কোরবানি দেওয়ার আগের দিন যখন গেছিলাম, মা বলছিল, কিন্তু লাগে না, এটা বিছানা ঠিক করে নিছি। এটা হচ্ছে মান্নাতের, এই উপরে এইটা হচ্ছে আমার ছেলে তুলে ফেলছে, মান্নাতের টিস্যু আমার ব্যাগে ছিল।
আর এই যে কিছু কাপড় কাচা রেখে গেছিলাম ওই দিনেই, যেদিন পাবনা থেকে আসছি আয়সা গোসল করছি তখন এই কাপড়গুলো কাচা রেখে গেছিলাম। তো এগুলো হচ্ছে আমার ভাইয়ের বউ বোরটা রাখলো। আর এই যে এখানে কিছু কাপড় আছে, এগুলো হচ্ছে ধোয়া কাপড়। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড় আছে, মানে যেগুলো পাবনাতে নিছিল সেগুলা। সে হচ্ছে যাওয়ার সময় এগুলো ফেলেই চলে গেছে, নিয়ে যায় নাই, যেটা গায়ে ছিল সেটাই নিয়ে গেছে। আর যেখানে আমার এই বোরখাটাও ধুইতে হইব, এই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর প্রত্যেকটা রুম সুন্দর করে ক্লিন করে নিলাম, কারণ আমার ছোট ছোট বাচ্চা দুইটা, আমার ছেলে সারাক্ষণ ফ্লোরে খেলে, এই জন্য এই হচ্ছে অবস্থা, কি বলবো। বারান্দাটাও ক্লিন করে নিছে। আর এখানে হচ্ছে আমার ছেলের গাড়িটা রাখছে, ছাতাটা একটু ওইভাবে রেখে দিছি। অবস্থা খুবই খারাপ, সব কিছু ঠিকঠাক করছি, অনেক কষ্ট লাগছে, অনেকক্ষণ টাইমও লাগছে, কারণ অনেক দিন ছিলাম না এই জন্য। আর এই যে আমার বুড়িরা হচ্ছে এখানে ঘুমাচ্ছে। আর এইখানটাতেও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, একটু গুছাইও নিলাম। ওইখানে হচ্ছে আমার মেয়ের একটা টিস্যু আছে, এই যে এই আর কি। তো এই যে এখানে পেঁয়াজ মরিচ ভাজতাছি। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব। এখানে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিছি। আর এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিতেছি, বাকিটা লাগলে হচ্ছে পরে দিব। তো এই যে আমি হচ্ছে এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মরিচ দিয়ে দিব। আছে আছে যে রান্না দারচিনি এলাচ আরো আগেই দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। এই পানিটাতে হচ্ছে ভালো করে মশলাটা আমি কষাই নেব।
তো এই দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়া দিচ্ছে। আমি এখন মাংসটা দিয়ে দেব। আমার ছেলে আইছে, আমার ছেলের তো আলু ছাড়া চলেই না, এই জন্য মাংসের সাথে আলু দিয়ে দিচ্ছি। তার আলু না হলে হয় না। তো আলুটা একটু বেশি দিচ্ছি, কারণ আমার ছেলে আলু অনেক বেশি পছন্দ করে, আমিও আলুটা একটু বেশি পছন্দ করি এই জন্য। তো এই যে এখন এটাকে হচ্ছে কিছু সময় ভালো করে কষাই নেব। তো হইতে থাকো, আমি বাদ বাকি কাজ করব। দেখেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন একটু জিরা ফাঁকি দিয়ে দেব। তো এই যে জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। বুঝি না, এই 10টা বাজে পড়াইছি।